পুনিয়া কাপড়ের প্রতি সালাম আসসালাম আলাইকুম আমি প্রভাসক ডাক্তার লিখতে পারবেন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমুলিয়া মাগুরা ধন্যবাদ সুন্দর একটা প্রশ্ন করার জন্য এই প্রশ্নটা কিন্তু অনেকেই করে থাকে যে এক রাতে তিন চারবার সহবাস করলে কি হয় এক রাতে তিন চার পাঁচবার সহবাস করতে পারবো কিনা এভাবে অনেক কমেন্ট আসে আসলে স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোবাসার সম্পর্ক আর এই ভালোবাসার সম্পর্কটা মধুর হয় কিন্তু যৌন মিলনের মাধ্যমে যৌন মিলনে স্বামী স্ত্রী একে অপরকে যত বেশি সুখ দিতে পারবে তত বেশি কিন্তু ভালোবাসার গভীরতা বেড়ে যাবে এবং সম্পর্ক মধুর হবে তা এখন এই যৌন মিলন যদি সুখের থেকে অসুখ হয় বেশি সেখানে কি হতে পারে তা আজকের প্রশ্নটা এমনই যে অতিরিক্ত সহবাস করলে কি হয় আর সববাসের একটা নিয়ম আছে আহ আর নিজের বডি স্কেঞ্জের উপরে কিন্তু অনেকটা নির্ভর করে যদি বডি ভালো থাকে ফিটনেস ভালো থাকে শারীরিক ক্ষমতা ভালো থাকে ক্যালারি পর্যাপ্ত পরিমাণে থাকে এবং সব দিক থেকে শক্তি সামর্থ্য ঠিক থাকে তাহলে নিয়মিত সহবাস করা যায় সে যে বয়সেই হোক না কেন তো এখন সাধারণত দেখা যায় যে বিয়ের প্রথম থেকে এক বছর পর্যন্ত স্বামী স্ত্রী করে এবং করা যায় সেটা কেউ দেখা যায় এক রাতে দিনে রাতে পাঁচ ছবার হয়ে যায় সেটা প্রথম প্রথম কিনতে হয় তখন উভয়েরই একটা বাড়ন্ত একটা বয়স শারীরিক গঠনটা ঠিক থাকে স্ট্রেন ক্যালোরি সবই ঠিক থাকে তো এখন বিয়ের প্রথম এক বছর যেটা সাধারণত এই বিয়েটা হয় আঠারো মানে বাইশ বছর বয়সে তার দিনে তিন চার বয়স সহবাস করা যায় এরপরে গিয়ে দেখা যায় সপ্তাহে দুদিন যেটা পরিমিত সহবাস যেটা এরপরে দেখা যায় মাসে দুবার এরপরে মাসে একবার বয়সের সাথে

তো এখন শারীরিক স্ট্রেন যদি ঠিক থাকে নিয়মিত সহবাস করা যায় সপ্তাহে দুদিন কি তিন দিন তারপরে রিলাক্স এর জন্য স্বামী স্ত্রী পারে বটি সব সবকিছু ঠিক রেখে খাবার দাবার সবকিছু ঠিক রেখে এটা করতে পারে কিন্তু হ্যাঁ প্রতিনিয়ত যদি রাতে দিনে চার পাঁচ বস করে সেটা কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর কারণ কোন জিনিস অতিরিক্ত ঠিক না যেমন অতিরিক্ত ভাত খেলে অতিরিক্ত খাবার খেলে পেট অতিরিক্ত ভরে যায় চলা ফেরায় হাটা চলায় অস্বস্তি লাগে বোমে বমি ভাব চলে আসে এই জন্য সহবাসকে নেশায় পরিণত করা যাবে না পুরুষ যদি অতিরিক্ত সহবাস করে অর্থাৎ নেশায় পরিণত করে যে দিনে রাতে চার পাঁচবার সহবাস করবো তাহলে আস্তে আস্তে কিন্তু কি হবে ধ্বজ ভঙ্গে পরিণত হবে আর ধ্বজ ভঙ্গটা কি মানে ইচ্ছা থাকবে না উত্থান থাকবে না সময় থাকবে না ধ্বজ ভঙ্গে পরিণত হয়ে যাবে আবার অতিরিক্ত বীর্য খায় হলে কারণ বীর্য উৎপন্ন হয় চব্বিশ ঘন্টা পর পর এর যে উপাদানগুলো থাকে যে শুক্রাণুগুলো এগুলো তৈরি হয় চব্বিশ ঘন্টা পর পর এখন সেই চব্বিশ ঘন্টার ভিতরে যদি চার পাঁচ বার যদি সহবাসে লিপ্ত হয় তাহলে সে বীজ উৎপন্ন করার সময়টা কোথায় পেল তখন এবং ওর ভিতরের যে উপাদান শুক্রাণু গ্লুকোজ ফ্রুক্টোজ এগুলো উৎপন্ন করার সময় কখন হলো তাহলে বীর্যের পরিমাণ কমে যাবে ভিতরে পরিমাণ কমে যাবে তখন কি হবে পুরুষ পুরুষ পরিণত হয়ে যাবে অতিরিক্ত অতিরিক্ত সহবাস করলে এবং বীর্য ক্ষয় হওয়ার কারণে কিন্তু ক্যালসিয়াম শুকিয়ে যায় তখন কোমরে ব্যথা করতে পারে বা করে থাকে ওরা অনেক সময় অন্ডপোষেও ব্যথা করে থাকে অতিরিক্ত যৌন মিলনের কারণে পুরুষ স্বাস্থ্য নষ্ট হয়ে যায় চোখ মুখ বসে যায় কোঠারগত হয়ে যায় পুরুষের আবার মহিলা এবং খিটখিটে মেজাজ হয়ে যায় পুরুষদের আবার মহিলাদের ক্ষেত্রেও কিন্তু অতিরিক্ত যৌন মিলন করলে জনি ক্ষত হতে পারে জনি জলের মুখে ইনফেকশন হতে পারে অর্থাৎ সার্ভিসাইটিস হতে পারে যেখান থেকে পরবর্তীতে ক্যান্সার কিন্তু হতে পারে মহিলাদের জনি লুজ হয়ে যায় অতিরিক্ত যৌন মিলন করার কারণে তাদের চোখ মুখ বসে যায় খিটখিতে মনোভাব হয়ে যায় চেহারার লাবণতা হারিয়ে ফেলে রক্ত শুন্যত হয়ে যায় তাহলে এই সহবাসকে নেশায় পরিণত করা যাবে না সুখের করতে হবে এতে কি করতে হবে পুষ্টিকর খাবার খেতে হবে ক্যালোরি ঠিক রাখতে হবে আয়রন জাতীয় খাবার খেতে হবে এবং সপ্তাহে দেখা যায় দুইবার কি তিন দিন দুই দিন কি তিন দিন সহবাস করতে পারে রিলাক্সের জন্য মাসে একবার দুবার যে কোনো নির্দিষ্ট একটা দিন বেছে নিয়ে স্বামী স্ত্রী উভয়ে সুখের জন্য রিল্যাক্সের জন্য এক রাতে তিন চারবার সহবাস করতে পারে এবং তার জন্য সেই পরিমাণ খাবারটা ঠিক রাখতে হবে তাহলে এখন যৌন মিলনটা সুখে কিন্তু যখন অতিরিক্ত হয়ে যাবে তখন এই সমস্যাগুলো হয়ে যাবে এই অতিরিক্ত কোনো কিছু নিশাই পরিণত করা যাবে না ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে হবে আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফিজ